আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। জান্নাত আরবি শব্দ, যার অর্থ বাগান বা উদ্যান। ইসলামী পরিভাষায় পার্থিব জীবনে যেসব মুসলিম আল্লাহ তাআলার আদেশ নিষেধ মেনে চলবে, বিচার দিবসের দিন যার পুণ্যের পাল্লা ভারী হবে এবং যেসব বান্দারা আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করবে, তাদের জন্য আল্লাহ তাআলা তৈরি করে রেখেছেন জান্নাত, যার প্রশস্ততা আসমান ও জমিনের সমান। যারা জান্নাতে প্রবেশ করবেন তারা অনন্তকাল জান্নাতেই থাকবেন। জান্নাত চিরস্থায়ী ভোগ বিলাসের স্থান, যেখানে মৃত্যু নেই, নেই রোগ, নেই কোনো বালাই, যেখানে বার্ধক্য নেই, এক বেদনাবিহীন জীবন। দুনিয়াতে হাজার কষ্ট সহ্য করার পরে অফুরন্ত সুখ ভোগের একটা অন্যতম জায়গা। জান্নাতের বর্ণনা দিতে গিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহ বলেছেন, আমি আমার নেককার বান্দাদের জন্য এমন জিনিস তৈরি করে রেখেছি যা কোনো চোখ দেখেনি, যা কোনো কান শোনেনি এবং যা কোনো অন্তর কল্পনা করতে পারেনি। জান্নাত কত বড় সে সম্পর্কে কোরআনের একাধিক আয়াত ও সহিহ হাদিসে আলোচনা করা হয়েছে। পবিত্র কোরআনের এক আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা দ্রুত অগ্রসর হও তোমার প্রভুর ক্ষমার দিকে এবং সেই জান্নাতের দিকে যার প্রশস্ততা আসমানসমূহ ও জমিনের সমান। আর জেনে রাখো, এ জান্নাত আমি প্রস্তুত করে রেখেছি মুত্তাকিদের জন্য। এটা আল্লাহ তাআলা সূরা ইমরানের 133 নম্বর আয়াতে বলেছেন। এই আয়াতে জান্নাতের বিশালতা সম্পর্কে বলা হয়েছে। এর বিস্তৃতি নভমণ্ডল ও ভূমণ্ডলের সমান। এর থেকে বড়, এর থেকে বিস্তৃত মানুষ কল্পনাই করতে পারে না। তাই মহান আল্লাহ তাআলা জান্নাতের প্রশস্ততাকে মানুষের কল্পনা শক্তির সর্বোচ্চ উদাহরণ দিয়ে বুঝিয়েছেন। সহিহ হাদিসে জান্নাতে একটি গাছ সম্বন্ধে বলা হয়েছে। জান্নাতে এমন একটি গাছ রয়েছে যার ছায়ায় আরোহী 100 বছর ধরে চললে তার ছায়া অতিক্রম করতে পারবে না। হাদিসটি বুখারী শরীফ থেকে পাওয়া যায়। সর্বশেষ জান্নাতি কিংবা সাধারণ একটি জান্নাতির জান্নাতের পরিধি সম্পর্কে বলা হয়েছে। সেই ব্যক্তির জান্নাত হবে দুনিয়া ও তার মতো 10 দুনিয়ার সমান। এই সমস্ত হাদিস থেকে আমরা জান্নাতের বিশালতা সম্পর্কে কিছুটা নমুনা পাই। সত্যিকার অর্থে আমরা জান্নাত দেখার পরেই বলতে পারবো সেই জান্নাত কত বিশাল আর তার নিয়ামত কতই না অসংখ্য।
আল্লাহ তাআলা সূরা দাহরের 17 নম্বর আয়াতে বলেন, সেখানে তাদেরকে পান করানো হবে পাত্র ভরা আদা মিশ্রিত সুরা। জান্নাতে 100টি স্তর রয়েছে, আর একটি স্তর থেকে অপর একটি স্তরের দূরত্ব আসমান ও জমিনের সমান। একটি হাদিসের মাধ্যমে জানা যায় যে হাদিসটি আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নাম থেকে সর্বশেষ মুক্তিপ্রাপ্ত ব্যক্তিকে আমি চিনি। তার অবস্থা হবে এই যে সে হামাগুড়ি দিয়ে জাহান্নাম থেকে বের হবে এবং তাকে বলা হবে চলো, এবং আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করতে বলবেন। এবং সেই ব্যক্তি যখন জান্নাতে প্রবেশ করবে তখন সে দেখবে পূর্ব থেকেই সমস্ত লোক জান্নাতের সমস্ত স্থান দখল করে রেখেছে। তখন তাকে বলা হবে, তোমার কি ওই সময়ের কথা স্মরণ রয়েছে যে সময় তুমি জাহান্নামে ছিলে? তখন সে বলবে, হ্যাঁ, আমার স্মরণ রয়েছে। তখন তাকে বলা হবে, তুমি যাও। সে চাইবে। তখন সেই ব্যক্তিকে বলা হবে, তোমার জন্য রয়েছে তুমি যা চেয়েছ তা, এবং তার সঙ্গে দেওয়া হলো দুনিয়ার চেয়েও আরও 10 গুণ বড় জান্নাত। তখন সেই ব্যক্তি বলবে, হে আমার রব, আপনি তো বাদশা, আর আপনি বাদশা হয়ে আমার সঙ্গে ঠাট্টা করছেন। বর্ণনাকারী বলেন, আমি দেখলাম একথা বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসলেন এবং তার দাঁত মোবারক দেখা গেল। অন্য একটি বর্ণনায় এসছে, তাকে বলা হবে, নিশ্চয়ই আমি তোমার সঙ্গে ঠাট্টা করছি না, তবে আমি যা করতে চাই তাতে আমি সর্বশক্তিমান। মুসলিম শরীফের হাদিস। জান্নাতে প্রবেশকারী সর্বশেষ ব্যক্তিকে দুনিয়ার 10 গুণ স্থান দেওয়ার পর জান্নাতে অনেক জায়গা বাকি থাকবে, যা পূরণ করার জন্য আল্লাহ তাআলা নতুন জীব সৃষ্টি করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে যতটুকু স্থান আল্লাহ চাইবেন ততটুকু স্থান খালি থেকে যাবে। অতঃপর আল্লাহ তার ইচ্ছা অনুযায়ী এক নতুন জীব সৃষ্টি করবেন। মুসলিম শরীফের হাদিস। তো প্রিয় ভাই ও বোনেরা, আমরা এই সমস্ত হাদিস এবং কোরআনের আয়াত থেকে জান্নাতের প্রশস্ততার একটা নমুনা পেতে পারি মাত্র। সত্যিকার অর্থে আল্লাহ তাআলাই সবথেকে ভালো জানেন জান্নাত কত বিশাল, জান্নাতের প্রশস্ততা কত বেশি। তবে আমরা সবসময় আল্লাহ তাআলার কাছে যখন জান্নাত চাইব তখন জান্নাতুল ফেরদৌস চাইব, কারণ জান্নাতুল ফেরদৌস আল্লাহ তাআলার আরশের সবথেকে নিকটবর্তী জান্নাত। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককেই জান্নাতুল ফেরদৌস দান করেন, আমিন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।